So guys, welcome back to my new video. And guys, finally আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসবে তার 100% কনফার্ম আপডেট তোমাদেরকে এই ভিডিওতে দিয়ে দেবো। তার সাথে সাথে ভাই তোমরা একদম ফ্রিতে একটা ফিমেল বান্ডেল পাবে। তার সাথে সাথে ভাই আমাদের গেমের ভিতরে আসতে চলেছে 90% discount event. তাছাড়াও ভাই আমাদের গেমের ভিতরে বেশ কিছু নতুন নতুন সলিড সলিড জের জের ইভেন্ট আসতে চলেছে, সেই সমস্ত ইভেন্টগুলির আপডেট তোমাদেরকে এই ভিডিওটাতে দিয়ে দেবো। তো ভাই সব মিলিয়ে এই ভিডিওতে প্রচুর প্রচুর আপডেট আছে। তো ভাই এই ভিডিওটি তোমরা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখবে। অ্যান্ড ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি এই ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক করে দেবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার সমস্ত বন্ধুদেরকে জানিয়ে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে গিফট স্টোরে কিন্তু আসতে চলেছে 50% ছাড়। তো ভাই আমাদের গিফট করতে পারবে না, তুমি তোমার বন্ধুকে 50% ছাড়ে কিন্তু গিফট করে নিতে পারবে। তো ভাই যদি তোমার 30 লেভেলের একটা আইডি থাকে, তোমার গেস্ট আইডি, সেখান থেকে তোমরা কম ডায়মন্ডে কিন্তু 50% ছাড়ে কিন্তু তোমার মেন অ্যাকাউন্টে তুমি বান্ডেল থেকে শুরু করে ক্যারেক্টার থেকে শুরু করে আরও অনেক কিছু তোমরা গিফট করতে পারবে। তো এটা আজ রাত 12টার পরে আসার চান্স আছে 90%, but guys I am not sure, পুরোপুরি কনফার্ম নয় যে আসবে, এটা কিন্তু আসার চান্স আছে। তাছাড়াও ভাই কাল সকাল 8টার সময় আমাদের গেমের ভিতরে তোমরা নতুন যে ইভেন্টটা দেখতে পাবে সেটা হলো ভাই এই ইভেন্টটা কোবরা স্পিন নামের একটা ইভেন্ট, যে ইভেন্টের মাধ্যমে ভাই তোমরা এই কোবরা একটা বান্ডেল স্ক্যানার, তাছাড়া 9999খানা ডায়মন্ড, তাছাড়া ছোট্ট মোটো গান ক্রিট বক্স অ্যান্ড বান্ডেল, কাঠানা স্কিন সব কিছু থাকবে। অ্যান্ড ভাই এখানে তোমাদের বেসিক্যালি কী করতে হবে, এখানে তোমাদের একটা স্পিন করার জন্য কিন্তু তোমাদের 25টা ডায়মন্ড দিতে হবে অ্যান্ড 10টা স্পিন করার জন্য তোমাদের দিতে হবে কিন্তু 225খানা ডায়মন্ড। অ্যান্ড ভাই একটা স্পেশাল স্পিন করার জন্য তোমাদের দিতে হবে কিন্তু 50খানা ডায়মন্ড। তো ভাই এখানে তোমরা 10টা স্পিন করলে পেয়ে যাবে একটা ইনকিউবেটার ভাউচার, 20টা স্পিন করলে পেয়ে যাবে দুটো উইপেন রয়্যাল ভাউচার অ্যান্ড 40টা স্পিন করলে পেয়ে যাবে 4টে ডায়মন্ড রয়্যাল ভাউচার। তো ভাই তোমাদের যদি এখান থেকে 999খানা ডায়মন্ড বেঁধে যায় তো ভাই তোমাদের কিন্তু লাগি খুব ভালো, সরি 9999খানা ডায়মন্ড বেঁধে গেলে ভাই আর কোনো কথাই হবে না, ঠিক আছে। তো এটা তোমরা এই ইভেন্টটা কাল সকাল 8টার সময় আমাদের গেমের ভিতরে দেখতে পেয়ে যাবে, 100% কনফার্ম। তো ভাই এরপর যাচ্ছে আমাদের নেক্সট upcoming ইভেন্ট। তো ভাই নেক্সট upcoming ইভেন্ট তোমরা I think স্ক্রিনে ওপরেই দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের এই যে ইভেন্টটা বাই নাও। তো ভাই এই যে ইভেন্টটা তোমরা দেখতে পাচ্ছ না, এই ইভেন্ট আমাদের গ্লোবাল স্কিন আছে, তাছাড়া ক্যারেক্টার আছে, গান কিট বক্স আছে। তো ভাই এই ইভেন্ট আমি তোমাদের বেশ কিছুদিন আগে একটা সার্ভারে দিয়েছিল, দেখেছিলাম, বাট গাইস আরও একটা সার্ভারে কিন্তু এসে গেছে। অ্যান্ড ভাই এই সার্ভারেও কিন্তু আমাদের সেম টু সেম ইভেন্টটা দিয়েছে। তো ভাই হতে পারে আমাদের ইন্ডিয়ান সার্ভারে বেশ কিছুদিনের মধ্যে আমরা এই ইভেন্টটা দেখতে চলেছি। অ্যান্ড ভাই যেখানে আমাদের কিন্তু 100 ডায়মন্ডের উপরে কোনো আইটেম কিনলে 65% ছাড় পেয়ে যাবো। অ্যান্ড 300 ডায়মন্ড টোটাল আইটেম কিনলে তাহলে পেয়ে যাবো 75% ছাড়। অ্যান্ড টোটাল 600 ডায়মন্ডের কিছু কিনলে কিন্তু আমরা পেয়ে যাবো কিন্তু পুরোপুরি 90% ছাড়। তো ভাই এখানেও কিন্তু একটা ডিসকাউন্ট ইভেন্ট আছে। এরপরেও ভাই একটা কিন্তু ডিসকাউন্ট ইভেন্ট আছে যেটা কাল সকালে আসার একটা চান্স আছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ভাই ভিডিও তোমরা অবভিয়াসলি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট upcoming ইভেন্ট। তো ভাই নেক্সট upcoming ইভেন্ট তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেটার নাম হলো লেভেল আপ শপ, যেখানে ভাই 90% ডিসকাউন্ট থাকবে। তো ভাই লেভেল আপ শপটাও কিন্তু কাল সকাল 8টার সময় আমাদের গেমের ভিতরে আসার একটা চান্স আছে। তো ভাই লেভেল আপ শপ তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি কী কী বান্ডিল এখানে আছে না আছে। তো ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ লেভেল আপ শপ খুলছি। অ্যান্ড ভাই এখানে ভাই লেভেল আপ শপ কিন্তু খোলার পর দেখতে পাচ্ছ এখানে ড্র করতে দিয়েছে, মানে কিন্তু এখানে কিন্তু আমাদের স্পিন করতে দিয়েছে। তো এখানে আমি প্রথমে একটা স্পিন করব। অ্যান্ড ভাই এখানে কিন্তু আমাদের মেন থাকবে এই বান্ডেলটা, যেটা আমাদের খরচা করে নিতে হবে ডায়মন্ড খরচা করে। তো এখানে কিন্তু আমার পুরোপুরি 74% ছাড় পড়ে গেছে। অ্যান্ড ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের ডায়মন্ডাল ভাউচার আছে, তাছাড়াও কিন্তু আরও অনেক কিছু কিন্তু এখানে কিন্তু আছে, ঠিক আছে। তারপরেও ভাই আমরা এখান থেকে 77 ডায়মন্ডের উপরে পারচেস করলে ব্যাগটা পেয়ে যাবো। অ্যান্ড এখান থেকে পারচেস করলে কিন্তু আমরা কিন্তু সেকেন্ডটা কিন্তু স্পেন্ড করতে পারবো। অ্যান্ড গ্লোবাল স্ক্রিনটা কিন্তু আমরা এখান থেকে নিতে পারবো, ঠিক আছে। তো তারপরে ভাই তোমাদেরকে বলে দিই এখানে কিন্তু আমাদের এই যে গ্রানাইট স্কিন আছে, তাছাড়া বান্ডিল আছে, ক্রিয়েট আছে, এই সমস্ত আইটেম কিন্তু নিতে পারবো। তাছাড়া 3 নম্বরে কিন্তু আমরা স্পিন করে এখান থেকে কিন্তু আমাদের ছাড় হিসাবে কিন্তু আমরা এখান থেকে বান্ডেল নিতে পারবো, লাভ ইমোট নিতে পারবো, বডি স্টাইল নিতে পারবো, তাছাড়া অনেক বাইক স্কিন, আরও গান কিট বক্স টক্স সব কিছু কিন্তু নিতে পারবো। তো ভাই এই ইভেন্ট আমি তোমাদেরকে খুলে দেখিয়ে দিলাম, মানে লেভেল আপ স্টোর নামে বাইরের সার্ভার দিয়েছে, বাট আমাদের ইন্ডিয়ান সার্ভার আসবে লেভেল আপ শপ নামে। অ্যান্ড ভাই কী কী আইটেম আছে তোমাদের খুলে দেখালাম। অ্যান্ড ভাই এটা কিন্তু কাল সকাল 8টার সময় আমাদের গেমের ভিতরে আসার একটা 90% চান্স আছে, তোমাদেরকে দেখে দিলাম। তার জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট upcoming ইভেন্ট। তো ভাই নেক্সট upcoming ইভেন্ট তোমরা I think screen উপরে দেখতে পাচ্ছ, যে ইভেন্টের মাধ্যমে তোমরা একদম ফ্রিতে এই ফিমেল বান্ডেলটা পেয়ে যাবে, যেখানে ভাই বাইরের সার্ভারে কিন্তু এই বান্ডেলটা পুরোপুরি ফ্রিতে দিচ্ছে। তো ভাই এখানে তোমাদের বেসিক্যালি কী করতে হবে, এখানে গোটুতে ক্লিক করতে হবে। গোটুতে ক্লিক করার পর ইভেন্টটি তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদের কিন্তু বেসিক্যালি এখানে শেয়ার করতে হবে, ঠিক আছে। তোমরা এখানে বান্ডেলটা নেওয়ার জন্য তোমাদের শেয়ার করতে হবে। অ্যান্ড এখানে তোমরা যখনই প্রতিদিন লগ ইন করবে না, লগ ইন করার সাথে সাথে তোমরা যখনই খুলবে তখন কিন্তু তোমার এখানে 100 পয়েন্ট করে বাড়বে, টোটাল তোমাদের 1000 পয়েন্ট হবে। অ্যান্ড ভাই তোমরা এখানে কিন্তু তোমরা এই কপি লিঙ্ক করে কিন্তু ফেসবুকে শেয়ার করতে পারো, কিংবা ডাইরেক্ট ফেসবুকে শেয়ার করতে পারো। শেয়ার করলে আরও 50 পয়েন্ট করে কিন্তু তোমাদের রিসিভ হয়ে যাবে। অ্যান্ড 9 দিনে টোটাল তোমরা 900 পয়েন্ট পাবে। আর এখান থেকে টোটাল দুদিন 3 দিন তিনজনকে তোমরা গিফট করলে, মানে গিফট তোমার ফ্রেন্ড এখানে ক্লিক করলে তোমরা আরও 50 পয়েন্ট করে পেয়ে যাবে, যেখানে তোমাদের 1000 পয়েন্টের তোমরা কিন্তু আরামসে এই ফিমেল বান্ডেলটা কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবে। তো ভাই এই ইভেন্টটাও তোমাদেরকে খুলে দেখে দিলাম অ্যান্ড এই বান্ডেলটা তোমরা পুরোপুরি একদম ফ্রিতে পেতে চলেছো। তো ভাই আমি তোমাদেরকে দেখে দিলাম, তার জন্য ভাই ভিডিওতে অবশ্যই একটা প্লিজ লাইক দিয়ে দাও, আর অবশ্যই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট upcoming ইভেন্ট। তো ভাই এটা কোনো upcoming event নয়, এটা একটা তোমাদের জন্য আপডেট বলতে পারো অ্যান্ড মহা ধামাকা অফার বলতে পারো, যেখানে ভাই তোমরা যারা যারা কিন্তু টুর্নামেন্ট খেলতে চাও, যে সমস্ত ইউটিউবাররা বড় বড় টুর্নামেন্ট খেলে সেই রকম টুর্নামেন্ট যদি তোমরা খেলতে চাও একদম ফ্রিতে, তার জন্য তোমাদের একটা আপডেট দিচ্ছি। তোমাদের জন্য দিয়েছে কোডা সব মহা ধামাকা টুর্নামেন্ট, যে টুর্নামেন্টের টোটাল 60,000 টাকা প্রাইস পুলে খেলা হবে। যে ফাইনাল রাউন্ডে ফার্স্ট হবে সে কিন্তু পেয়ে যাবে টোটাল 30,000 টাকা, তারপরে 20,000 টাকা, তারপরে কিন্তু 10,000 টাকা, টোটাল 60,000 টাকা প্রাইস পুলে খেলা হবে। অ্যান্ড ভাই এটা কিন্তু আমাদের কিন্তু অফিসিয়ালিভাবে কিন্তু কোডা সব লঞ্চ করে দিয়েছে, আউট করে দিয়েছে ভিডিও। অ্যান্ড ভাই এখানে তোমাদের কী করতে হবে, বেসিক্যালি তোমরা কোডা শপের ফেসবুক পেজে তোমরা গিয়ে ফলো করে নেবে। অ্যান্ড গাইস সেখানে তোমরা কিন্তু কবে খেলা হবে অ্যান্ড কী হবে সেটা কিন্তু অবশ্যই তোমরা জানতে পেরে যাবে। অ্যান্ড কবে থেকে রেজিস্ট্রেশন করতে হবে সেই ফেসবুক পেজে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমরা কোডা শপের ফেসবুক পেজ ফলো করে নাও। আর ভাই তোমরা যারা যারা এই কবে থেকে রেজিস্ট্রেশন হবে জানতে চাও অবশ্যই আমার চ্যানেলে জানতে পেরে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দেবে, তাহলে কিন্তু আমি কিন্তু তোমাদেরকে সবার আগে কিন্তু দেখিয়ে দেবো কোডা শপের টুর্নামেন্ট কবে থেকে স্টার্ট হবে অ্যান্ড কীভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে সব কিছু দেখিয়ে দেবো। তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে যারা যারা টুর্নামেন্ট কিন্তু খেলতে চাও একদম ফ্রিতে। অ্যান্ড এই টুর্নামেন্টে তোমরা জিতলে কিন্তু প্রচুর টাকা কিন্তু প্রাইজ পেয়ে যাবে, সাথে কিছু ডায়মন্ডও কিন্তু পেয়ে যাবে। তো ভাই কেউ কিন্তু মিস করো না, সবাই কিন্তু কোডা শপের ফেসবুক পেজ ফলো করে নেবে, ঠিক আছে। তো ভাই আমাদের গেমের ভিতরে আজ রাত 12টার পরে যে ইভেন্ট আসছে সেই ইভেন্টগুলো তোমাদেরকে দেখে দিলাম অ্যান্ড বেশ কিছু কাল সকালে যে ইভেন্ট আছে সেটাও দেখে দিলাম। তাছাড়াও ভাই আপকামিং ইভেন্টগুলো তোমাদের সব কিছু দেখে দিলাম। তার জন্য ভাই অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও, ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। আর ভাই যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর ভাই যারা যারা এখনও পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে গিয়ে ফলো করোনি প্লিজ ইয়ার ইনস্টাগ্রামে ফলো করে নাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সের একদম প্রথম লাইনে পেয়ে যাবে। তো ভাই আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.